আমরা যাযাবর মানুষের জন্য সে প্রথম থেকে যে শুরু করেছি তাদের সঙ্গে আমরা আছি, এই বার্তা দিতে চাই। এমন কিছু নয়, কিছু সামগ্রী আমাদের প্রিয়জন বিষ্ণু দাস ওনা থেকে পাঠিয়েছেন, সেগুলো আমরা তুলে দেবো।
সারাদিন এটুকু এটুকু সারাদিন লাগে।
তার সঙ্গে আমাদেরও কিছু সামগ্রী আছে।
ও তো শুনলে ঘরে যাবে।
হ্যাঁ, এটা দেবাশিসকে বলবো ওনার বাবার হাতে দিতে গাছ, এটা এখানে লাগাবে, ভিয়েনার পেয়ারা গাছ,
এখানে মাঝে রাখিয়ে দেবো আর বাইরে।
ভিয়েনা পেয়ারা গাছ। এইটা মনে থাকবে, এই গাছটা বেঁচে থাকবে, রাকেশকে মনে রাখবে। হ্যাঁ, আর তার সঙ্গে
এইটা রাকেশ জানবে, ও যতদিন বাঁচবে রাকেশ যেন বেঁচে আছে।
এইটা জানবে রাকেশ, এটা তোমার স্ত্রী, এটা তোমার। রাখো দেবাশিস, এগুলো দাও, এগুলো সবই, এই দুটো শাড়ি, বাচ্চাদের জামা, এই যে চাল ডাল, সবটাই কিন্তু রাকেশের স্ত্রীকে দিবে না, আমি দাও রাকেশের স্ত্রীকে, বুঝলি?
মায়া কমলায়া।
অক্ষয় আছে, একটু অক্ষয় দেখিয়ে দাও এগুলো। এগুলো আমাদের বিষ্ণুদা পাঠিয়েছে। আমাদের এই চা কাপড় চোপড়, চাল ডাল মশলা।